আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী এবং ছাত্রছাত্রী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই আমাকে কারক বিভক্তি নিয়ে একটা ক্লাস নিতে বলেছেন যে আপনারা কারক বিভক্তিটা আইডেন্টিফাই করতে গিয়ে আপনাদের একটু সমস্যা হয়ে যায়। আজকের ক্লাসে আমি 5 মিনিটের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা কারক বিভক্তিকে সুন্দর মতো আইডেন্টিফাই করতে পারেন। তো কারক বিভক্তি জানার আগে আমাদেরকে জানতে হবে কারক হচ্ছে মোট 6 প্রকার, আমরা সেটা জানি। এরপরে বিভক্তি হচ্ছে 7 প্রকার, 0 থেকে সপ্তমী পর্যন্ত। তো বিভক্তিগুলো একটু আমরা আগে চিনে নিই। বিভক্তি মানে যেটা শূন্য, কোনো পাখি, কোনো শব্দের সাথে যদি কোনো অতিরিক্ত কোনো কিছু যোগ না থাকে, যেমন এখানে পাখি, আমি শুধু পাখি বলেছি, পাখির যদি বলতাম তাহলে এটা ষষ্ঠী হয়ে যেত, পাখি কোনো একদম সিঙ্গেল একটা শব্দ, তাহলে এটা হচ্ছে শূন্য বিভক্তি। এরপরে কে রে যদি থাকে কোনো সাবজেক্টে তাহলে সেটা হবে, বা হচ্ছে আপনার উদ্দেশ্য সহ যদি থাকে কে বা রে, তাহলে সেটা হবে দ্বিতীয় বিভক্তি। এরপরে দ্বারা দিয়া কর্তৃক যদি থাকে কোনো সেন্টেন্সে তাহলে সেটা হবে আপনার তৃতীয় বিভক্তি। এরপরে চতুর্থী হবে কে রে থাকলে, হতে থেকে চেয়ে হবে পঞ্চমী, র এর ষষ্ঠী এবং এ অতে এগুলো থাকলে হবে সপ্তমী বিভক্তি। এখন আমরা দেখব যে কিভাবে আমরা কোনটা কোন কারক সেটা চিনতে পারি। তো কর্তৃকারক চেনার জন্য আমাদেরকে ভার্বকে প্রশ্ন বা ক্রিয়াকে প্রশ্ন করতে হবে কে বা কারা দ্বারা। যেমন এখানে বলা আছে পাখি সব করে রব, করে রব, তাহলে কে রব করে? পাখি সব রব করে, তার মানে এটা হচ্ছে কর্তৃকারক, ঠিক আছে। এরপরে কর্মকারক, যেটা কর্মকারক হচ্ছে আমাদেরকে কি বা কাকে দিয়ে ক্রিয়াকে প্রশ্ন করতে হবে। তাহলে ডাক্তারকে ডাকো আছে এখানে, কাকে ডাকো? ডাক্তারকে ডাকো। তাহলে কিন্তু আমরা এখানে ডাক্তার কে বা কাকে দিয়ে প্রশ্ন করে আমরা হচ্ছে উত্তরটা পাচ্ছি, তার মানে হচ্ছে এটা কর্মকারক। আবার দেখুন কে আছে, কাকে? ডাক্তারকে, তার মানে এটা দ্বিতীয় বিভক্তি, ঠিক আছে। এরপরে করণকারক, কোনো কিছুকে যদি দ্বারা দিয়ে কর্তৃক যদি প্রশ্ন করা হয়, মানে কিসের দ্বারা কি উপায়ে, তাহলে যে উত্তর পাবো তাহলে সেটা হবে আমরা করণকারক। যেমন এখানে সে বাবুর্চির দ্বারা রান্না করায়, সে কাকে দ্বারা রান্না করায়? বাবুর্চির দ্বারা রান্না করায়, তার মানে এটা করণকারক। আবার দ্বারা দিয়ে কর্তৃক থাকলে কিন্তু আবার তৃতীয় বিভক্তিও হয়, সেটা মানে হচ্ছে আপনার করণকারকে তৃতীয় বিভক্তি। এরপরে কোনো কিছু দান অর্থে যদি বোঝায় তাহলে সেটা হবে সম্প্রদান, আর কে থাকলে তো চতুর্থী বিভক্তি। যেমন এই যে অন্ধজনে দয়া করো, এটা হচ্ছে তাহলে আমাদের সম্প্রদান কারকের মধ্যে চলে যাবে। এরপরে অপাদান কারকটা হচ্ছে কোনো কিছু হতে বিচ্যুত, আগত, প্রবাহিত, ভয় ইত্যাদি যদি থাকে তাহলে সেটা হবে অপাদান কারক, ঠিক আছে।
আর তাহলে এখানে উদাহরণে আমরা দেখতে পাই যে সরিষা হতে তেল হয়, মানে তার মানে সরিষা থেকে তেল হয়। আবার হচ্ছে স্রোত থেকে মানে পানির স্রোত থেকে পানি আসে, এরকম যদি কোনো কথা বলি তাহলে আমরা সেটাকে বলতে পারবো হচ্ছে অপাদান কারক। এরপরে আমাদের আছে অধিকরণ কারক। অধিকরণ কারকটা হচ্ছে আপনার কখন, কোথায়, কিভাবে ইত্যাদি দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে যে উত্তর পাওয়া যাবে সেটা হচ্ছে অপাদান কারক। যেমন এখানে আছে কি মাঠে ফসল হয়, মাঠে কোথায় ফসল হয়? মাঠে, এটা একটা স্থান না, এরকম স্থান, কাল, সময় এগুলো যদি বলা হয় তাহলে সেটা হবে অপাদান। আর এখানে মাঠে এ আছে, তার মানে এটা হচ্ছে সপ্তমী বিভক্তি। তাহলে আমরা কিন্তু এই যে কারকের কোনটা কোন কারক এই প্রশ্ন, এইগুলো দিয়ে প্রশ্ন করলে আমরা হচ্ছে যে উত্তরটা পাবো, সেই উত্তরটা যদি পাই বা প্রশ্নগুলো যদি রিপ্লেস করা যায় তাহলে সেটা হচ্ছে কারক হবে। আপনারা এই ছবিটা একটু তুলে রাখতে পারেন, যাতে করে আপনারা যে কোনো সময় কারক বিভক্তি নিয়ে আপনাদের কোনো সমস্যা না থাকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।